প্রতিদিন সন্ধ্যাবেলা এরকম একটা মুড়ি মাখা খেলে তো সবারই ভালো লাগে, তাই না? তুমি কি করতে চাও? না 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 না, ঝাল ঝাল ঝাল। আজকে আমাদের বাসায় মুড়ি মাখা বানানো হবে। তো এখন দেওয়া হচ্ছে পেঁয়াজ, এরপর দাও না এগুলো টমেটো,
ধন্যবাদ। টমেটো,
টমেটো পাতা,
হ্যাঁ টমেটো, হ্যাঁ ধনে পাতা,
একটা মরিচ,
মরিচ,
কাঁচামরিচ,
কাঁচামরিচ, মাঝখানে দাও, মাঝখানে দাও,
কাঁচামরিচ, কাঁচামরিচ, কাঁচামরিচ,
হচ্ছে চানাচুর,
হ্যাঁ চানাচুর, চানা।
চানাচুর।
এখন দেওয়া হচ্ছে বুট, দাও বুটটা দিয়ে দাও,
লবণ, স্বাদ মতো লবণ দিয়ে আমাকে দেবো না।
হ্যাঁ লবণ দাও। হ্যাঁ
হাতে মাখো
টমেটোটা মাইখো না, এইভাবে টমেটো মাখলে গুললে যায় না, পরে পানি পানি হয়ে যায়। ওই তো বুট খেয়ে ফেলতেছে। এই বুট খাস কি লিগা? এবার দেওয়া হচ্ছে সরিষার তেল, প্রাণ খাঁটি সরিষার তেল। আমার এই এই যে মাখা এটা অনেক ভালো লাগে খাইতে। ওয়াও, হুম দাও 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 মুড়ি দাও।
মুড়ি,
হুম আবার একটু মুড়ি দেওয়া হচ্ছে। হুম দেখি, ওয়াও, তৈরি হয়ে গেছে মুড়ি মাখা, যেটা নাকি আমাদের সবারই পছন্দের একটা খাবার।
ভিডিও করে এই এই যে
আল্লাহ ভাত ইয়ে কি জানি আফরিন, তুমি কি করতে চাও? না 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 না, ঝাল ঝাল ঝাল
ঝাল, না না ঝাল।
ঝাল কেউ না বাবা, আল্লাহ। ওই যে।